আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। একটা পালসার নিয়ে আসলাম আপনাদের সামনে। যারা জ্ঞানী কিন্তু এই কালারটা দেখেই বুঝতে পেরেছেন যে আসলে বাইক যদিও 20-এর, কিন্তু অরিজিনাল কালার এত নিখুঁত এবং ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিনের মানে কোয়ালিটি 24-25-এর কোনো অংশ কম নেই। আপনারা বিশ্বাস করেন বা না করেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, বাট আমি যেটা পেয়েছি এই বাইকটিতে সেটা আমি বলবোই এবং দেখাবো এমন ভাবে যাতে আপনারা বাস্তব দেখে কোনো ভুল না ধরতে পারেন যে না আমি ভিডিও দেখছি এইভাবে কিন্তু বাস্তব দেখতেছি আর একভাবে। এটা আমার কাস্টমার কিন্তু সেল আপডেট দিয়ে একটা দিই, যেমন আজকে অনেক কয়েকটা গাড়ি বেচছে, তার মধ্যে একটা সেল আপডেট দিয়েছে। কাস্টমারই কিন্তু বলছে যে বাইকটি যা দেখছিলাম তার চেয়ে আরো ভালো পাইছি। এমন ভাবে দেখাবো আপনারা বাস্তব দেখবেন, বাস্তব কথা বলছি, আপনারা বাস্তবে দেখবেন, আমি ভিডিও মোবাইলে দেখাবো, আরো বাস্তব দেখলে মোবাইলে দেখানোর চেয়ে আরো একটু ভালো লাগবে। অর্থাৎ মোবাইলে দেখলেই খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তব দেখলে আরো ভালো লাগবে। তো এমন ভাবে দেখাবো। তো যাই হোক, এই বাইকটি 20-এর ওয়ান টেস্ট অবস্থা আছে। আর আপনারা জানেন ওয়ান টেস্ট বাইকগুলো কম ইউজ করে, পুলিশের ভয়তে, মামলা খাওয়ার ভয়তে কম ব্যবহার করে। এই জন্য বাইকগুলো কিন্তু আমরা কম নাম্বার ছাড়া বেশি বাইক কিনি। এই যে যতগুলো বাইক দেখতেছেন সবকিছু ওয়ান টেস্ট এবং নাম্বার ছাড়া। তো নাম্বার ছাড়া আরেকটা গুণ আছে যে আপনারা যে কোনো জেলা থেকেই নিজ নামে নাম্বার করতে পারবেন। নাম্বার গাড়িগুলো সেই গুণটা পাবেন না বা এই সুযোগ সুবিধা নেই। তো এই বাইকটি আসলে নতুন মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটু কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। জি, এই বাইকটি যে আমি বলছি নতুনের মতো, এখন এই নতুনের মতো বুঝবেন কিভাবে? প্রমাণ আমি সামনে টায়ার থেকে শুরু করব। দেখেন সামনে টায়ারটা কিন্তু অরিজিনাল টায়ার। তো অরিজিনাল টায়ার যদি এত নতুনত্ব থাকে তাহলে এটাই একটা প্রমাণ, আর কিছু প্রমাণ লাগে না। এই বাইকটা যে নতুন আছে আর কিছু প্রমাণ লাগে না, কারণ সামনে টায়ারটাই হচ্ছে ক্ষয় যায় বেশি, আর টায়ারটাই প্রমাণ করে যে বাইকটি অরিজিনাল চলা কত। যে টায়ারের বিট দেখতেছেন, এই বিট এখন পর্যন্ত কিন্তু যদি চালান 25 থেকে 30 হাজার অনায়াসে এই বাইকটি টায়ার দিয়ে ব্যবহার করতে পারবেন। পিছনের টায়ারটা কিন্তু অরিজিনাল। মাঠগাটাও দেখেন সুপার ফ্রেশ। এই মাঠগাটা প্রমাণ করতেছে যে বাইকটির সামনে দিকে এক্সেরিং হয় নাই। আর একটা বাইকের এক্সেরিং যদি হয় তাহলে সামনে আগে হয়, ঠিক না? তো সামনে মাঠগাট এবং হেডলাইটের গ্লাস দেখতেছেন একদম চমৎকার নিখুঁতের মতো, তার মানে সামনে থেকে কোনো সময় এক্সিডেন্ট হয় নাই, এটা কিন্তু প্রমাণ আপনারা পেয়ে গেলেন। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে সুতা পরিমাণ বা চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যায় নাই। হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণ যখন ক্ষয় যায় নাই তখন বুঝবেন এইভাবে আঙ্গুল দিয়ে এই যে বাজছে না। যদি বাজতো বা অর্ধেক হয়ে যেত তাহলে ক্ষয় যাওয়াটা বোঝা যেত। এটা যেহেতু আঙ্গুলের সাথে চুল পরিমাণও বাজতেছে না, মানে শোরুম কন্ডিশন, সেহেতু আপনারা নির্দ্বিধায় এই বাইকটি নতুন হিসেবেই গণ্য করবেন, ঠিক আছে? এটাও একটা প্রমাণ নতুনের, আর এটাও একটা প্রমাণ নতুন বাইকটি যা আছে। এখন দুটি সগাপ দেখেন, সুপার ফ্রেশ। এবং সামনে দিয়ে যে অ্যাক্সিডেন্ট হয় নাই এই গ্লাসটাই তার প্রমাণ। এই যে Bajaj লেখা, এটা অরিজিনাল প্রমাণ করতেছে, ঠিক আছে। এবং নতুন একটা বাইক বের করলে যেরকম ক্যাটাগরি, এই যে চোখ এবং এই যে সামনের যেগুলো দেখতেছেন, নতুনের যে একটা ক্যাটাগরি সেটা এই বাইকটির মধ্যে আছে। এই জন্য আমি মাঝে মধ্যে কিন্তু ভিডিওতে বলি যে সবাই যেমন সমান না, সবার বাইকও সমান থাকে না। কারো কারো বাইক 6 মাসের মধ্যেই থ্যাতরা হয়ে যায়, আবার কারো বাইক কিন্তু 6 বছরেও নতুনের মতোই থেকে যায়। এই জন্য আমি লোক দেখে কিনি এবং গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা বা চলছে বেশি কিনা সেটাও আমি দেখে কিনি। এই যে ভাইজারটা দেখেন, এই যে গ্লেজ একদম নতুনের মতো, সিগন্যাল লাইট সহ। এখন সামনে থেকে যে অ্যাক্সিডেন্টের প্রমাণ দেখাইছি, এখন বাম সাইডে অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা বা কারোর সাথে লাগছে কিনা সেটা প্রমাণ এই সিগন্যাল লাইট, তার প্রমাণ এই যে এটা, তার প্রমাণ এই যে এটা। এই জিনিসগুলো প্রমাণ করতেছে যে এই দিকে বাম বাইকের বাম সাইডে কোনো সময়ের জন্য পড়ে নাই, ঘেঁষাও লাগে নাই। আর একটা প্রমাণ আছে যে বাম্পারটাও একদম নিখুঁত অবস্থা আছে, তার মানে বাম দিকে যে পড়ে নাই এই চারটাই প্রমাণ। এখন বলবো টাঙ্কিটা, টাঙ্কির দিকে তাকাইলে তো আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন নিখুঁত টাঙ্কি, যেগুলো ময়লা পড়ছে তারপর কিন্তু দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ক্লিয়ার হয়ে যাচ্ছে। দেখেন গ্লেজ কি, শোরুমের মতোই এই বাইকটির টাঙ্কির অবস্থা। শোরুমের বাইকের যেমন টাঙ্কি নিখুঁত থাকে, গ্লেজ নতুনত্ব থাকে, এটাও তাই ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এবং এই টাঙ্কির ভেতরে ময়লা আছে কিনা এটাও আমি দেখাবো। তার আগে চাবি দেখেন, দুইটি চাবি কিন্তু গাড়ির সাথে আছে। যে বাইকের দুইটি চাবি থাকবে মনে করবেন যে বাইকটি কম ইউজ হয়েছে এবং নতুনের মতো আছে। দেন টাঙ্কির অবস্থা দেখছেন একদম ক্লিয়ার, মানে নতুন টাঙ্কি যেরকম হুবাহুব ওই রকমই কিন্তু আছে। অথচ বাইকটি 20-21-এর, এই যে 4 বছর 5 বছর যে টাঙ্কিটা রাখছে ভর্তি করে তেল রাখছে, যার কারণে এই টাঙ্কিতে কোনো ধরনের মরিচা ধরা বা নতুনত্ব এখন পর্যন্ত আছে। এটা এই বাইকটি যে নতুন আছে এই টাঙ্কিটাও তার একটা প্রমাণ, চাবিটাও প্রমাণ। তো টাঙ্কির তো ভিতরে দেখাইলাম, আর কোনো প্রশ্ন আর থাকবে বা সন্দেহ থাকবে? থাকবে না। এখন ইঞ্জিনটা দেখা দেন। ইঞ্জিনের তিনটা কথাই বলবো। এক নম্বর হচ্ছে রং। ইঞ্জিনের রংটা আপনারা যে কোনো একটা শোরুমের গাড়ির সাথে চেক করে নেবেন যে ইঞ্জিনের রংটা অরিজিনাল আছে কিনা। 100% লিখিত আকারে গ্যারান্টি দেবো যে বাইকের ইঞ্জিনের রং অরিজিনাল। এই যে নাটগুলো দেখতেছেন, এই নাটগুলো অরিজিনাল এবং আনটাচ। এই নাটে এখন পর্যন্ত টাচ লাগে নাই, 100% গ্যারান্টি। মেন ইঞ্জিন, এটা মেন ইঞ্জিন তো খোলার প্রশ্নই জাগে না। এই যে হেড আছে, যে হেডটাও কিন্তু খোলা পড়ে নাই। উপরে অংশগুলো বাটি, যেগুলো বাটি টাইমিং চেঞ্জ মানে চেঞ্জ করা লাগে বা টাইট দেওয়া লাগে, সেটাও কিন্তু করা হয়নি। আর ইঞ্জিনের সাউন্ড শোরুমের কোনো অংশ কম নেই, যদি কম হয় থাকে গাড়ি ফেরত দিয়ে টাকা ব্যাক নিয়ে যাবেন, ঠিক আছে। ইঞ্জিন গার্ডটাও অনেক সুন্দর আছে এবং নতুনের মতো আছে। সাইড কভারটা দেখেন সুপার ফ্রেশ। ইঞ্জিন পাওদানি এবং এই যে স্ট্যান্ডগুলো এবং শাড়ি কাটারগুলো, এটাও কিন্তু একদম নিখুঁত। এখানে ব্যাগ রাখার একটা দামি হুক লেগে দেওয়া আছে, বাজার করে ভাবির জন্য নিয়ে যাবেন, সমস্যা হবে না। এবং এই সাইড থেকে সিট থেকে নিয়ে পিছনের যতগুলো অংশ আছে, এই যে 150 CC logo, sticker, কেরিয়াল, signal light সবকিছুই ফুল ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, পালসার কিন্তু বাংলাদেশের মধ্যে 150 সিসির মধ্যে, বাংলাদেশে 150 সিসির মধ্যে এটাই বাইকগুলোই বেশি চলে, পালসার সিঙ্গেল ডিস্ক আর ডাবল ডিস্ক এবং মার্জিত বাইক। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া প্লেট দেখেই বোঝা যাচ্ছে যে বাইকটা কেমন ছিল। দেখেন নতুন প্লেট, প্লেট কিন্তু গাড়ির সাথে একটাই আসে, দ্বিতীয় কোনো প্লেট আসে না। এক একটা গাড়ির সাথে একটা প্লেট আসে। আর প্লেটটা যেহেতু এত নতুনত্ব আছে, এটাও একটা প্রমাণ এই বাইকটির নতুন কেমন আছে, ঠিক না? তো সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। নাম্বার সম্পর্কে আমি আর বলতে চাচ্ছি না, এক কথাই এটা শোরুম পেপারস, আপনাদের নামে নাম চেঞ্জ করে দিব। আর যখন নাম চেঞ্জ হয়ে যাবে তখন এই বাইকটির মালিক আপনি হয়ে গেলেন। আর যখন আপনি মালিক হয়ে যাবেন এই বাইকটি, তখন যে কোনো ডিস্ট্রিক্ট থেকে নিজের নামে এবং নিজের ডিস্ট্রিক্টে এই বাইকটি নাম্বার করার সুযোগ আছে এবং করতে পারবেন ইজি ভাবে। পিছনে টায়ারটা দেখেন, সামনে টায়ার পিছনে টায়ার একদম অরিজিনাল এবং নতুনের মতোই আছে। এই সাইডটা দেখেন, এই সাইডেতেও কোনো ধরনের বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই, একদম সুপার ফ্রেশ সাইড কভার পর্যন্ত এবং নিচের অংশগুলো সহ। সাইলেন্সারে পুরা ডেকোরেশন করা আছে, মানে আপনি যে একটা জিনিস কিনবেন এই অপশন উনি রাখে নাই, সবকিছুই করে রেখে দিয়েছে। আপনি শুধু মোবাইল উঠাবেন আর তেল উঠাবেন, এছাড়া আমি আর দ্বিতীয় কোনো কাজ এই বাইকটি দেখছি না। ডাবল ডিস্ক, ঠিক আছে। তো সাইলেন্সার এই মাথা থেকে নিয়ে শেষ মাথা পর্যন্ত একদম নিখুঁত। এই যে দেখেন, এটাও একটা প্রমাণ যে বাইকটি কম ব্যবহার করেছে। যদি বেশি ব্যবহার করতো 40,000 50,000 কিলো সাইলেন্সারের কিন্তু এখানে মরিচে ধরে যাবে, জং ধরে যাবে, এটা কিন্তু নেই, একদম নতুনের মতো দেখতে পাচ্ছেন, নতুনের মতো। এটা একটা প্রমাণ এই বাইকটি কম ব্যবহার হয়েছে। টাঙ্কির এই সাইডটা দেখেন, ফ্রেশ, একদম ফ্রেশ, ইঞ্জিন সহ। ইঞ্জিন সম্পর্কে আর একটা কথাও বলার প্রয়োজন মনে করতেছি না, কারণ এই ইঞ্জিনটা যতটুকু কথা বলছি ওটাই কারেক্ট। বিশ্বাস না হলে শোরুমে গিয়ে চেক করে নেবেন। এই সাইডগুলো দেখেন, হ্যান্ডেল, চাপা, সুইচ, সিগন্যাল লাইট, ভাইজার চমৎকার, একদম নতুনের মতো, ঠিক না? এখন পুরা হ্যান্ডেলে দেখাবো যে হ্যান্ডেলের চাপা, সুইচ সবকিছু ঠিকঠাক আছে কিনা। এই যে দেখেন, একদম অক্ষর অক্ষরে নতুনের মতো। এই যে লেখাগুলো যদি মুছে যায় বা ঝাপসা হয়ে যায় তখন বুঝবেন যে বাইকটি ব্যবহার বেশি হয়েছে। এই লেখাগুলো যেহেতু পরিষ্কার নতুনের মতো, এই এটা সহ অরিজিনাল কালার। আর এই যে এই জিনিসগুলো যখন দেখবেন যে পরিষ্কার, তখন বুঝবেন যে না, বাইক কম ইউজ হয়েছে, ঠিক আছে। এখন দুইটি চাবি এই যে গাড়ির সাথে দিয়ে দেওয়া আছে এবং অরিজিনাল চাবি, কোনো ধরনের বানানো চাবি না, অরিজিনাল চাবি, ঠিক আছে। অরিজিনাল চাবি আছে গাড়ির সাথে।
গাড়িটা চলছে কত সেটাও দেখাবো। 3123 কিলো। এই বাইকটি 3123 কিলো। এটা অরিজিনাল কিলোমিটার না, কিলোমিটার হালকা হলেও কিছু কমাইছে, বাট মিটার অরিজিনাল, ঠিক আছে। এবং এই কিলোমিটারের সাথে ধরেন ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিনের নাট অক্ষর অক্ষর মিল আছে, ট্যাঙ্কির এবং অল সাইড, এই যে হাইড্রোলিকের ডিস্ক এটারও মিল আছে, টায়ারও মিল আছে। তারপর আমি বলবো যে কিলোমিটার দেখে গাড়ি কিনবেন না, এটাই হলো বাস্তবতা। আমি কিন্তু এই 3000 কিলো চলার সাথে হাইড্রোলিকের ডিস্ক প্রমাণ করছি যে ক্ষয় যায় নাই, টায়ার প্রমাণ করছি ক্ষয় যায় নাই, এবং দুইটি চাবি আছে। তারপরেও কিলোমিটার দেখে গাড়ি কিনবেন না। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, দেখেন সাউন্ড কাকে বলা হয়, এটা রানিং অবস্থা কিন্তু আছে। এখন পিক আপ টান দিচ্ছি, দেখেন, দেখছেন পিক আপ টান দিয়েও যেরকম সাউন্ড শোরুম বরাবর, আবার ছেড়ে দিয়েছি পিক আপ ছাড়া, মানে রানিং অবস্থা আছে, তারপরেও স্মুথ সাউন্ড কাকে বলা হয় দেখেন। সারা রাত যদি বা সারা দিন যদি এভাবে স্টার্ট অবস্থা থাকে বন্ধ হবে না। সাউন্ড কোয়ালিটি প্রমাণ সহকারে দেখালাম, সাউন্ড কোয়ালিটি এবং পুরা বডি ফুল ফ্রেশ এবং নতুনের মতো আছে, এটা কিন্তু আপনারা বাস্তব প্রমাণ পেয়ে গেলেন। এখন এই বাইকটিতে আমি আসবো। এই বাইকটির দাম 1,38,000 টাকা মালিকানা চেঞ্জ সহ, 1,38,000 টাকা মালিকানা চেঞ্জ সহ। সারা বাংলাদেশ থেকে এই বাইকটি অনলাইনেও নিতে পারবেন, এসেও দেখে শুনে নিতে পারেন। এছাড়া কিন্তু আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক এলাহি বাইক কর্নার থেকে অফলাইনে অনলাইনে নেওয়ার সুযোগ আছে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।